কুলাইস্থিত ধলাই জেলা হাসপাতালে গড়ে উঠবে একটি অত্যাধুনিক মর্গ। অনেকদিন আগেই এই মর্গ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু তাতে সমস্যা দেখা দেয় জায়গার। শুক্রবার পূর্ত দপ্তরের আধিকারিকরা জেলা হাসপাতালে গেলে সেখানে জায়গা পরিদর্শন করা হয়। সাথে ছিলেন জেলা হাসপাতালের medical superintendent doctor বিধান ভৌমিক। তিনি বলেন, এই মর্গ বানাতে অনেকটাই জায়গার প্রয়োজন। প্রাথমিকভাবে আজকে জায়গা দেখা হলো, তবে আগামী 24 তারিখ গোটা বিষয়টি চূড়ান্ত হবে। তবে আজকের প্রথম প্রাথমিকভাবে কিছুটা দেখা হয়েছে। বিষয়টিকে সামনে রেখে পাশাপাশি প্রাথমিক জায়গার একটি পরিমাপও নেওয়া হয়েছে।
ইঞ্জিনিয়াররা ছিলেন, এসে ছিলেন এবং আমাদের মধুবাবু ছিলেন। তো এখানে আমরা একটা নতুন মর্গের ইয়ে পেয়েছি, যে নতুন মর্গ এখানে হবে, সেটা একেবারে আধুনিক মর্গ। হ্যাঁ, তার জন্য বেসিক্যালি অনেকটাই জায়গার প্রয়োজন আছে। তো প্রয়োজন যতটুকু আছে তার চেয়ে সামান্য একটু কম আমরা পেয়েছি মাপজোক করে। কিন্তু যদি আমরা জায়গা না দিতে পারি, তাহলে হয়তো এটা ফিরে ফিরে চলে যাবে, এই যে বিল্ডিংটা হবে। এই কারণেই আমরা ডিএম স্যারের সাথে কথা বলেছি। তো ডিএম স্যার বলেছেন যে আমরা শুক্রবারে, আগামী শুক্রবারে, মানে 24 তারিখ 11টার সময় আমরা আবার এখানে দেখবো, রিভিজিট করবে পিডব্লিউডি ইঞ্জিনিয়াররা, ওনারা এক্সিকিউটিভ হয়তো আসবেন। আমরা এখানে রিভিজিট করবো, আমাদের এক্স এমএলএ থাকবেন, মধুবাবু থাকবেন, আবার আমরা সবাই থাকবো। ডিএম স্যার সবার সাথে রিভিজিট হবে এবং জায়গাটা কীরকম সেটা আবার দেখা হবে, বা আমরা অন্যত্র কোথাও করবো কিনা সেই ব্যাপারে আমরা একটা সিদ্ধান্ত ওই দিন পেয়ে যাব।